ইসলামী ধর্ম কেন ত্যাগ করছে?
দেখুন, এটা শুধুমাত্র একটা ধর্ম ত্যাগ করার বিষয় না, সমগ্র ধর্মীয় বিদ্বেষ চারিদিকে যেভাবে বাড়ছে, আমি সেই বার্তাটাই দিতে চেয়েছি। এখানে যেহেতু সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে পেহেলগাঁওতে, সেখানে ইসলামিক যে জঙ্গিরা তারা কিন্তু টার্গেট করে করে ধর্ম বেছে বেছে মানুষকে হত্যা করেছে। সেখানে আমি একজন এক্স মুসলিম, যেহেতু আমি আমি মুসলিম ধর্মের মানুষ হিসেবে খুব ব্যথিত হয়েছিলাম এবং আমি সেই জন্যই একটা বার্তা দিতে চেয়েছি প্রতিবাদ স্বরূপ আমি ধর্মটি ত্যাগ করলাম। এবং আমি কোনো ধর্মকে ছোট বা বড় করার জন্য এই কাজটি করিনি, আমি কেবলমাত্র নিজের ব্যক্তিগত উপলব্ধি থেকে এটা আমার করা। এবং আমি মনে করি সমগ্র পৃথিবীতে যদি মানুষ যদি ধর্মহীন হতো তাহলে কিন্তু এই সমস্যাটা থাকতো না, ধর্মের কেন্দ্র করে যে বিদ্বেষ। যদি মানুষ সবাই যদি মানব ধর্মে বিশ্বাসী হতো, এক ছাতার তলায় থাকতো, তাহলে পৃথিবীটা আরো সুন্দর হতো, এটা আমি মনে করি।
পরিবার বা আপনাদের সমাজের মাধ্যমে, আপনাদের ধর্মের মাধ্যমে সবাই কি মেনে নিচ্ছে?
দেখুন, যে কোনো পরিবর্তন সবাই তো সহজে মেনে নেয় না, অনেক প্রতিকূলতাকে জয় করে সেটাকে আমাদেরকে এ করতে হয়। তো সেখানে অবশ্যই কিছু বাধা আসছে, তবে আমি আশাবাদী যে আমি সেগুলোকে অতিক্রম করতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম সাবির হোসেন।
ঠিক আছে।